সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর আহমেদপুরে। হয়তোবা ভাইকে অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না। বেল্লাল ভাইয়ের ফেন্সি কবুতর খামারে চলে আসলাম। তো উনি প্রথমবারের মতন আমার চ্যানেলে প্রতিবেদন দিচ্ছে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। অনেক কোয়ালিটিফুল কবুতর আছে আর দামেও সীমিত আছে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমার বাড়ি নাটোরে, আহমদপুরে ছোট একটি আমার খামার আছে, পাশাপাশি হালকা পাতলা ব্যবসা করি।
তো ভাই জি ভাই, জি
আমি অনেক পুরাতন ব্যবসায়িক, তবে আমার মানুষের চিনে, কিন্তু আমি ভিডিওতে কোনোদিন আসি নাই।
এই জন্য ভাই একটু মানে ইয়া করতেছে।
হ্যাঁ তো যাই হোক ভাই, আপনারা যারা দেশ থেকে এবং দেশের বাহিরে যারা কবুতর নেবেন দূর দূরান্ত থেকে, আমার একটা নাম্বার দিচ্ছি, আমার নাম্বারে সবকিছু খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ এটা খোলা আছে।
হুম
তো নাম্বারটা 01745969965, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম আচ্ছা, শুধু দেখতে পাচ্ছি একজোড়া সাদা ড্যানিশ আছে, একদম 3 ফুট রেড গিয়ারের ঘের। বয়স কত ভাই?
রানিং, হ্যাঁ গ্যারান্টি, এর বাচ্চাও আছে।
একদম শতভাগ রানিং না ভাই? আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা ভাইজান?
এর ওটা ফিক্সড 3200 টাকা দাম নেব,
3200 টাকায়। দেখেন দেখেন কবুতরগুলো দেখেন ভাই, দেখতে পাচ্ছি সর্বোচ্চ মুন্ডিয়ান, একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, একদম জেড ব্ল্যাক। দেখেন নটটা নাইটের অবস্থা দেখেন, রানিং না ভাই?
রানিং, আবার ডিম কাল পরশু ডিম পারবে।
একদম মাস্টার পেয়ার ভাইয়ের ঘরে। হ্যাঁ, কত রাখবেন ভাই জোড়াটা?
এটার দাম রাখবো ফিক্সড 10,000 টাকা।
একদম 10,000 টাকা। দর্শক কবুতর দেখেন আগে, কবুতরের কোয়ালিটির উপরে দাম হয়ে থাকে। ভাই খুব ভালো মানের কবুতর লালন পালন করে এবং প্রথমবারের মতন প্রতিবেদন দিতে গেছে। আপনারা অবশ্যই প্রতিবেদনটি দেখবেন এবং যার যেটা ভালো লাগবে আপনারা ফোন দিবেন, সরাসরি ফোন নাম্বারে ফোন দিবেন। দর্শক ভাই দেখেন আরেক জোড়া মুন্ডিয়ান, দেখেন ফ্লোর টাচ কারে একদম জেড ব্ল্যাক, সর্বোচ্চ গেটআপ কোয়ালিটি।
ওইটারই বাচ্চা,
ওইটারই বাচ্চা, প্রথমে যে পেয়ার দেখালাম ওইটারই বাচ্চা। দেখেন বাচ্চা কেমন আসছে, 8 পালক আছে না ভাই দুইটা?
8 পর। হ্যাঁ ভাই, ফিক্সড 7,000 টাকা দাম নেব।
কত রাখবেন ভাই জোড়াটা? একদম 7000। দেখেন কবুতরের পা দেখেন, পা দেখার কোনো উপায় নাই। আর শেপ দেখেন একদম মুন্ডিয়ান কারে কয়, সর্বোচ্চ মুন্ডিয়ান এগুলো। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন সর্বোচ্চ কোয়ালিটি এক জোড়া শোকিং। ভাই কি শোকিং এটা?
এটার নাম অ্যালমন্ড,
অ্যালমন্ড না ভাই? আচ্ছা অ্যালমন্ড শোকিং। দেখেন সাইজ দেখেন একদম জাম্বু সাইজ আর শেপ একদম পুরাই ফুটবল।
ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং কবুতর।
হ্যাঁ রানিং একবার 100% গ্যারান্টি।
আচ্ছা ভাইয়ের খামারি কবুতর ডিম বাচ্চা করছে ভাই। কত রাখবেন ভাই জোড়াটা?
এ জোড়াটা ফিক্সড 11,000 টাকা দাম রাখবো, একদম
একদম একদম 11,000 টাকা। দেখেন কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন দর্শক, কেউ বাজে মন্তব্য করবেন না। এই ধরনের কবুতর বর্তমানে আর দেখা যায় না, কবুতরের দাম হয়ে থাকে মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন অ্যান্ডোলেজেন্ট শোকিং আছে, শেপ কোয়ালিটি দেখেন মারাত্মক দর্শক, এর মতন কোয়ালিটি বর্তমানে আর নাই। বয়স ভাইগুলোর একদম রানিং নাড়ায় ছাড়াই দিচ্ছে ভাই।
রানিং।
দেখেন এই শেপটা দেখেন একদম পুরাই ফুটবল থেকে ফুটবল, অবিকল ফুটবল। কত রাখবেন ভাই?
এ জোড়াটা ফিক্সড 8,000 টাকা দাম নেব।
একদম 8,000 টাকা। দর্শক যদি ভালো লাগে কবুতর নেবেন, আর ভালো না লাগলে নেওয়ার দরকার নয়। তবে কেউ বাজে মন্তব্য করবে না যে এত দাম এই সেই। দর্শক যেমন জিনিস তেমন দাম। চলো দর্শক ভাই দেখেন একদম জেড ব্ল্যাক শোকিং আছে, কোয়ালিটি শেপ দেখেন ভাই, একটু হালকা নাড়া দেন, খুব ভয় পাচ্ছে দেখেন।
দাঁড়াতে চাচ্ছেন, এই শেপ মাশাআল্লাহ, একদম দেখার মতো শেপ। বয়স কত ভাই জোড়াটার?
রানিং পেয়ার,
এটাও রানিং পেয়ার আছে, একদম ডিম বাচ্চা করা কবুতর, ভাইয়ের ঘরে অনেকবার ডিম বাচ্চা করছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ফিক্সড 7,000 টাকা দাম।
7,000 টাকা। দেখেন একদম জেড ব্ল্যাক, সেম মুন্ডিয়ার মতন বডি শর্ট। ভাই সর্বোচ্চ কোয়ালিটি একটা শোকিং দেখতে পাচ্ছি, নর না নারী হবে এটা?
এটা নারী,
নারী শেপ দেখছেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। কত রাখবেন?
এটা ফিক্সড 6,000 টাকা দাম নেবে।
নারীটা কোনো দর্শক ভাই জন্য নিতেছেন একদম 6,000 টাকা, ভালো জিনিস, দামটা একটু বেশি, যদি ভালো লাগে নেবেন, কেউ দয়া করে বাজে মন্তব্য করবে। মাশাআল্লাহ দর্শক ভাই, আমার দেখা সবচেয়ে বড় সড়ো এবং বড় আকৃতির ফুটবল হোয়াইট শোকিং, বর্তমানে রেয়ার, এমনিতেও রেয়ার, তারপরে কোয়ালিটি দেখেন একদম সেরা মানে। বয়স ভাই মাস্টার পেয়ার, বিক্রি করবেন কি ভাই এটা?
বয়স রানিং, হ্যাঁ মাস্টার পেয়ার। হ্যাঁ এটা আলোচনা সাপেক্ষে এটা।
যদি দামে ধরা হয় বিক্রি করা যাবে, তবে দামটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতর দেখেন, মানে একদম রিঙ্গের না ভাই ইনশাআল্লাহ ভাই, মানে কোয়ালিটি দেখেন কারে কয় দর্শক, কবুতর নেন আর না নেন, কবুতর দেখলে দিল খুশি হয়ে যাবে।
হ্যাঁ রিঙ্গের,
এগুলোর বয়স ভাই
এটা ওই জোড়াটারই বাচ্চা এটা।
ওই জোড়ারই বাচ্চা।
হ্যাঁ এটাও ডিম দিছে একবার, আবার ডিম দিবে আজকালই।
আচ্ছা এটাও তো বিক্রি, কত রাখবেন ভাই?
হ্যাঁ এটা বিক্রি, এটা ফিক্সড 12,000 টাকা রাখা যাবে।
চাও দাম না একদম? একদম ফিক্সড।
কিছু কিছু কমানো যাবে কিছু।
আচ্ছা ফিক্সড না, কিছু কম আছে। কবুতরের কোয়ালিটি গেট আপ দেখেন দর্শক, ভয় পাওয়ার কিছু নাই, ভালো জিনিস, দামটা একটু বেশি। ভাই তৃতীয় পেয়ার শৌখিন বেবি,
হ্যাঁ এটা একটা নিউ অ্যাডাল্ট বেবি আর এটা রানিং নর, ওইটাও ওরই বাচ্চা বুঝলেন।
প্রথমে যে কবুতর দেখাচ্ছিলাম ওরই বাচ্চা দেখেন, পরপর দুই জোড়া দেখালাম ওরই বাচ্চা। কত রাখবেন ভাই এই জোড়াটা?
হ্যাঁ এই জোড়াটা 7,000 টাকা রাখা যাবে।
নন নারী তো শিওর, নন নারী গ্যারান্টি আছে, যদি দামে ধরা হয় নিতে পারেন, ভালো হবে, খারাপ হবে না, কারণ ফুটবল শেপের।
হ্যাঁ গ্যারান্টি।
ভাই দেখতে পাচ্ছি খামার উপযোগী আর এক জোড়া মুন্ডিয়ান আছে, এগুলোর বয়স?
এগুলো আবার নিউ অ্যাডাল্ট।
এগুলো নিউ অ্যাডাল্ট আছে, 3 নাম্বার পেয়ার, ঠিক আছে। মোটামুটি আরো মুন্ডিয়ান আছে, কারো দরকার ভাইকে বলবেন, ভাই দিতে পারবে, সমস্যা নাই।
আমার 8 পেয়ার মুন্ডিয়ান আছে।
মোটা 8 পেয়ার। হ্যাঁ কত রাখবেন ভাই এই জোড়াটা?
এই জোড়াটা ফিক্সড 7,000 টাকা দাম রাখা যাবে।
একদম 7,000। পাঠানো খরচটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ পাঠানোর খরচটা দেওয়া যাবে।
পাঠানো খরচটা ফ্রি আছে। দেখেন কবুতরগুলো ভালো করে দেখেন, খুব অ্যাক্টিভ তো, আসলে এরকম ভাবে কবুতর দাঁড় করাতে পারতেছি না, খুব সুস্থ সবল কবুতর খামারের। মুন্ডিয়ান নাকি অ্যান্ডোলেজিয়ান কালার মুন্ডিয়ান দর্শক দেখেন, জমা ডিম না বসে আছে ভাই, এটাও সেল, যদি দামে ধরায় তাহলে সেল হবে।
হ্যাঁ মুন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে
দামটা কি বলবেন আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে এটা।
আচ্ছা এটা আলোচনা সাপেক্ষে, তবে বর্তমান বাজার অনুপাতেই পাবেন। অ্যান্ডোলেজিয়ান মুন্ডিয়ান বর্তমানে দেখা যায় না এরকম কোয়ালিটি। ভাই আর এক জোড়া অ্যান্ডোলেজিয়ান শোকিং ডিম দিবে নাকি ভাই?
হ্যাঁ শৌখিন। হ্যাঁ ডিম দেবে, আজকালই ডিম দেবে।
সারা অলরেডি আজকাল আপনাদের ডিম দিয়ে দেবে, দেখেন এই যে সারা দিয়ে দিচ্ছে অলরেডি। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ফিক্সড 5,000 টাকা দাম।
5,000 টাকা। কোয়ালিটি ভালো আছে আর ডিম দিয়ে দেবে দেখেন। ভাই দেখতে পাচ্ছি দুই জোড়া সিরাজি লাহোরি আছে, বয়স কত এগুলোর?
রানিং, দুই জোড়া রানিং।
দুই জোড়া রানিং ডিম বাচ্চা করা।
ওকে,
আচ্ছা কত রাখবেন দুই জোড়া একত্রে ভাই?
দুই জোড়া একত্রে নিলে কোনো পাঠি যদি নেয় দুই জোড়া এক জোড়া দামাদামি নাই, একদম ফিক্সড 5,500 টাকা।
5,500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন খুব চমৎকার দুই জোড়া শেপ এবং বডি, খুব বড় সড়ো সাইজের হাউস দেখতে পাচ্ছি হাঙ্গেরিয়ান।
দুইটা তো দুই কালার ভাই।
হ্যাঁ,
বয়স কত এগুলোর?
এটা নিউ অ্যাডাল্ট।
New adult. আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
জোড়াটা ফিক্সড 2500 টাকা রাখা যাবে।
অনলি 2500 টাকা। দেখেন বড় সড়ো হাউস। ভাই টপ কোয়ালিটি এক জোড়া বোখারা দেখতে পাচ্ছি, বয়স কত?
রানিং।
শতভাগ রানিং আছে।
হ্যাঁ
আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে দেখেন, কালার দেখেন।
হ্যাঁ, ওকে আছে। অ্যান্ডেলিশন, অ্যালমন্ড বিভিন্ন কালার বাচ্চা বের হয়।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
এ জোড়াটা ফিক্সড দাম রাখা যাবে 3500।
3500। দেখেন সেই সুন্দর। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, একদম টকটক ঘেরের। এগুলোর বয়স
এটা 6-7 পর গেছে বলে।
6 থেকে 7 পালকে দেখেন, চোখের ঘের কালার দেখছেন একদম স্মুথ। কত রাখবেন ভাই?
এ জোড়াটা ফিক্সড 1500 টাকা দাম রাখা।
1500 টাকায় দেখেন কবুতর দেখ। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো রেন আছে, খুব চমৎকার। বয়স কত ভাই বাচ্চাগুলোর?
বাচ্চাগুলোর বয়স বলে 1-2 পর কাটছে ভাই।
ভাইয়ের ঘরের বাচ্চা, দর্শক আপনার নিঃসন্দেহে নিতে পারেন, দাম হালকা আছে। কত রাখবেন?
দামটা নিব ফিক্সড 1600 টাকা দাম।
1600 টাকায় দেখেন রেনের বাচ্চা পেয়ে যাচ্ছেন, সেই বড়। মাশাআল্লাহ ভাই চমৎকার একজোড়া টাইগার ড্যানিশ দেখতে পাচ্ছি, একদম 3 ফুট রেড গিয়ারের। মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি। বয়স কত ভাই?
এটা 7-8 পর গেছে।
7 থেকে 8 পালক। কত রাখবেন?
এটার দাম রাখা যাবে 1600 টাকা দাম।
1600 টাকায় দেখেন কবুতর দেখেন আজকে একদম সেরা জিনিস, সেরা। দেখতে পাচ্ছি একটা অ্যান্ডোলেজেন কালার মুন্ডিয়ানা, একটা শ্যালো আছে, দুইটাই মাশাআল্লাহ সুস্থ সবল আছে। বয়স কত ভাই দুইটার?
বয়স ওইটা 5 পরের 6 পরের বাচ্চা।
মুন্ডিয়ানটা আর শ্যালোটা নর না নারী?
হ্যাঁ, মুন্ডিয়ানটা, শ্যালোটা নিউ অ্যাডাল্ট। শ্যালোটা নর, আর ওইটা সম্ভবত নারী হতে পারে।
কত রাখবেন এইভাবে?
শ্যালোর নরটা যাইলে 1500 টাকা দাম নেব, আর মুন্ডিয়ানের নর নারী যেটাই হোক এটা দাম নেব 2500 টাকা।
2500 টাকা। দেখেন সীমিত। দর্শক ভাই দেখেন জার্মান বিউটি আছে, ডিম না বসে আছে, দুইটা জমা ডিম নেই। এর বাচ্চাও দেখাবো, রানিংটাও সেল হবে ভাই।
হ্যাঁ, রানিংটা সেল হবে।
কত দাম এটার?
এটা দাম নেব 4000 টাকা।
4000 টাকা। এর বাচ্চাও দেখাচ্ছি আমি, ঠিক আছে? আসলে বললাম না যে বাচ্চা, দর্শকে দেখেন বাচ্চা, ওদেরই বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা আসছে। বয়স কত বাচ্চাগুলোর?
বাচ্চাটা এক পালক গেছে বলে।
এক পালক মাশাআল্লাহ, ঘরের বাচ্চা। কত রাখবেন ভাই?
বাচ্চাটার দাম নেব 1500 টাকা।
1500 টাকা। ছোট্ট করে দাম বলছেন, যেন নিতে ভাই দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর, দুইটাই নর নাকি?
হ্যাঁ, দুটি নর।
ফুল ম্যাচুর নর, দাম তো আলাদা আলাদা।
হ্যাঁ, ম্যাচুর নর। হ্যাঁ, ওই জার্মান কপারটার দাম 2000 টাকা, আর সিরাজের দামটা 1000 টাকা।
কোনটা কত ভাই? হ্যাঁ দেখেন শালা ভাই চোখে লেগে থাকার মতো এক জোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছি, রিঙ্গের একদম ইম্পোর্টেড না ভাই?
হুম,
দুইটার বয়স রানিং আছে, ঠোঁট গেট আপ দেখেন জেড ব্ল্যাক।
রানিং।
কত রাখবেন?
এটার দাম নেব 3500 টাকা।
একদম।
হ্যাঁ,
দেখেন কবুতর দেখেন দর্শক, কবুতরের দাম থাকে কোয়ালিটির উপর নির্ভর করে।
ডবলই আছে, ইম্পর্টেন্ট মাল মাদিটা, আর ওইটাই ওর বাচ্চা রাখা ছিল, পরে এদের জোড়া দেওয়া হয়েছে।
শালা ভাই সেরা জিনিস দুইটা, দুইটা নন নাকি ভাই?
হ্যাঁ, দুটোই নর।
একটা হচ্ছে টাইগার, একটা হচ্ছে ব্লুবার, ব্লুবারলেস।
হ্যাঁ হ্যাঁ, ব্লু বারলেস দুইটাই ম্যাচ ওয়েট নর।
বয়স দুইটার কত রাখবেন?
টাইগারটার দাম নেব 2500 টাকা, আর ব্লু বারলেসটা এটার দাম নেব 1500 টাকা।
সেই দর্শক একদম তেজি জিনিস, যাদের নল লাগবে আশা করি চোখ বন্ধ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া তাল গাছ মার্টেস, এক দুইটা অ্যান্ডোলেজেন, একটা ডিপ একটা লাইট। দুইটার বয়স ভাইজান?
দুইটাই একবার ম্যাচ ওয়েট।
ভিডিও কত দিচ্ছে না দেখেন, খালি ভয় পাচ্ছে ছটপট করে। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা 3500 টাকা দাম নেব।
দুইটাই ম্যাচ ওয়েট জোড়াতে হবে।
জোড়া আছে দেখেন দর্শক, ফোন দিবেন স্ক্রিনে নাম্বার। ভাই একদম তাল গাছ মাল্টিস দেখতে পাচ্ছি এক জোড়া জেড ব্ল্যাক। বয়স কত এগুলোর?
বয়স রানিং, ডিমটা না আছে আবার ডিম দিবে।
দেখেন, আচ্ছা ডিম চেলে দেওয়া আছে। দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম মনে ধরার মতন কবুতর। যারা মাল্টিস খুঁজতেছেন ভালো কোয়ালিটি তারা নিতে পারেন। কত ভাই?
3000 টাকা দাম নেবে ভাই।
মাত্র 3000 টাকায় দেখেন সেরা মানের মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এক্সেপশনাল এক জোড়া হাসিয়ান পোটার আছে, ডিম না বসে আছে।
হ্যাঁ, বাচ্চা উঠবে দুই একে।
এগুলা দেখা যায় না দর্শক, খুব রেয়ার বর্তমানে। আর পাউটিং এবং গেট আপ কোয়ালিটি দেখেন সে। কত রাখবেন?
এই জোড়াটার দাম নেব 5000 টাকা।
5000 টাকা। চাওয়া দাম না একদম ভাই, কিছু কম করা যাবে দর্শক।
কিছু কম করা যাবে।
চমৎকার এক জোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি, একটা বাচ্চা তুলছে, ফুটছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা রাখবো 4500 টাকা।
4500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এক্সিবিশন আছে অ্যান্ডোলেজান। ভাই দেখতে পাচ্ছি বাগদাদি আছে, বাচ্চা উঠাইছে কি ভাই?
হ্যাঁ, বাচ্চা একটা উঠেছে আর একটা কোনা লিছে।
জি, খুব সুন্দর অবস্থা, কবুতরগুলো সুস্থ সবল আছে। কত রাখবেন?
হ্যাঁ, এটা 3000 টাকা দাম নেব।
3000 টাকা একদম, কিছু কম।
না, কিছু কম আছে,
দর্শক ভাই দেখতে পাচ্ছেন আরেক জোড়া বাগদাদি আছে, দুইটা বাচ্চা সহ, আবার ডিম দিয়ে দেবে।
আবার ডিম পারবে।
দেখেন খুব চমৎকার ব্যাপার স্যাপার। কত রাখবেন ভাই?
হ্যাঁ, এই জোড়াটা ফিক্সড 2500 টাকা দাম।
2500 টাকা। দেখ ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান বেবি আছে আর একজোড়া বিউটি আছে, দুই জোড়াই খুব চমৎকার। বয়স্ক দুই জোড়ার ভাই।
হ্যাঁ, ওইটা মুন্ডেনের বাচ্চা বিউটির কাছে দেওয়া আছে, বিউটির জোড়াটা বিক্রি হবে, মুন্ডেনের বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
তো বাচ্চা আছে, বাচ্চা আরও বাচ্চা আছে মুন্ডেনের, আমি দেখাবো।
বিউটিটা শুধু না ভাই, কত রাখবেন?
হ্যাঁ, বিউটিটা অ্যান্ডিলেশন নর আর কালো হচ্ছে নারী।
জি
বিউটিটা একদম 3500 টাকা রাখা।
3500। ভাই দেখতে পাচ্ছি আফসান গ্রিজেল রেসার আছে, বয়স কত এগুলো? রানিং,
হ্যাঁ, রানিং, ডিম পারবে, আজকালই ডিম পারবে।
সারাও দিয়ে দিচ্ছেন অলরেডি দেখতে পাচ্ছি। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা 2500 টাকা দাম নেব।
2500 টাকা, একদম হাই কোয়ালিটির, দেখেন দেখার মতো। এই যে দেখেন বার বা কালার। ভাই দেখতে পাচ্ছি বাচ্চা সহ এক জোড়া এক্সিবিশন, একদম শতভাগ গ্যারান্টি ওয়ারেন্টি আছে। কত রাখবেন বাচ্চা সহ?
বাচ্চা সহ এই পেয়ারটার দাম নেব একদম ফিক্সড 5000 টাকা।
5000 টাকায় দেখেন এক্সিবিশন পেয়ে যাচ্ছেন। বাচ্চা দর্শক ভাই দেখেন সর্বোচ্চ কোয়ালিটি এক জোড়া এক্সিবিশন, সাথে দুইটা বাচ্চা। কবুতর কিনলে বাচ্চা ফিরে এরকম অবস্থা। কত রাখবেন ভাই বাচ্চা সহ?
বাচ্চা সহ এই কবুতরটার দাম নেব ফিক্সড 10,000 টাকা ভাই। এই নটটা এরকম নর উত্তরবঙ্গের মধ্যে নাই আশা করি ইনশাআল্লাহ।
একদম 10,000। জি জি ভাই অনেকদিন ধরে কাজ করতেছে কবুতর নিয়ে, ঠিক আছে, উনি খামারে কোনো ব্যবসা। ভাই রিসার্চ সহ দেখতে পাচ্ছি প্রমিনেন্ট পোটার
একটা ইয়ে আছে
ক্যারিয়ার এই ড্রাগন।
না, ড্রাগন একটা আছে নর, অ্যান্ডেলেশন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চান প্রত্যেকটাই ম্যাচুরিটি আছে, সুস্থ সবল আছে, দামটা আলোচনা সাপেক্ষে, যার যেটা দরকার আপনারা বলবেন ভাইকে, ঠিক আছে? যেহেতু অনেকগুলো কবুতর একসাথে, দাম কোনটা বলবো ভিডিও বড় হয়ে যাবে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ডাক, দেখেন কোকার, কি কোকা ভাইটা
এটা বাসিরাজ কোকা অরিজিনাল অনেক।
ডাকে, দেখেন দম ধরছে।
হ্যাঁ,
কত রাখবেন জোড়াটা?
এটা ফিক্সড দাম রাখা যাবে ভাই 8000 টাকা।
একদম।
হ্যাঁ,
দেখেন পাচ্ছি হাঙ্গেরিয়ান হাউস সহ দুইটা কি যেন কবুতর, আমার মনে আসতেছে না ভাই, না হাউস দুইটার বয়স
ম্যাচুয়েট দু একবার ডিম বাচ্চা দিছে।
কত রাখবেন?
এই জোড়াটার দাম নেব 3000 টাকা।
আর ওই দুইটা,
ওই দুটো কবুতর ভাই নামটা আমার মনে হচ্ছে না, গোর্রা না কি যেন কবুতর বলে এটা।
দুইটাই নর,
হ্যাঁ, না জোড়া সই ডিম দিবে, হয়তো আজকালই ডিম দিবে, ধারাচ্ছে ঠোকাচ্ছে।
কত রাখবেন?
ওই জোড়াটার দুটা দাম নেব 1500 টাকা।
চলো ভাই দেখতে পাচ্ছি ওল্ড জার্মান কোপার, বয়স ভাই,
এটা বয়স রানিং।
বয়স হচ্ছে রানিং টাইগার আছে, সেই চমৎকার দুইটা কবুতর। কত রাখবেন?
এটার দাম নেব ভাই 4000 টাকা দাম।
4000 একদম।